আপনার SIR ফর্মটিকে বিএলও তার বিএলও অ্যাপে আপলোড করেছেন কি না কীভাবে চেক করবেন? তো এর জন্য ভোটার সার্ভিস পোর্টালে চলে আসতে হবে। এখানে আসার পরে লগ ইন করে নিতে হবে এবং নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে এখানে দেখুন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। তো এখানে ফিল এনুমারেশন ফর্ম এই যে অপশানটি রয়েছে, এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আমাদের রাজ্যর নামটি সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। এরপরে নিচে কিন্তু আমাদের এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি কার্ডের নম্বরটি বসাতে হবে। বসিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে এপিক নম্বরটি বসিয়ে দিচ্ছি। এরপরে সার্চে ক্লিক করে দিলাম। ক্লিক করলেই দেখুন এখানে কি বলা হয়েছে, your form has already been submitted with mobile number, for more details contact your BLO.